কবি কাজী নজরুল ইসলামের লেখা অকেজোর গান। ওই ঘাসের ফুলের মটরশুঁটির খেতে আমার এমন মৌমাছি ভাই উঠেছে আজ মেতে। এই রোদ সোহাগী পৌষ প্রাতে পথের প্রজাপতির সাথে বেড়ায় কুড়ির পাতে পাতে পুষ্পলোম খেতে। আজ আমন ধানের বিদায় কাঁদন শুনি মাঠে রেতে। আজ কাশবনেকে শ্বাস ফেলে যায় মরা নদীর কূলে, ও তার হলদে আঁচল চলতে জড়ায় অরহরের ফুলে। ওই বাবলা ফুলের নাক চাবি তার গায়ে শাড়ি নীল অপরাজিতার, চলেছে সেই অজানিতার উদাস পরশ পেতে। আমায় ডেকেছে সে চোখ ইশারায় পথে যেতে যেতে। ওই ঘাসের ফুলের মটরশুঁটির খেতে আমার এমন মৌমাছি ভাই উঠেছে আজ মেতে। ওই ঘাসের ফুলের মটরশুঁটির খেতে আমার এমন মৌমাছি ভাই উঠেছে আজ মেতে। নমস্কার।
সত্যি।